এখন রস কেমন হচ্ছে?
হচ্ছে আপনার মোটামুটি 10, 15, 20 লিটার মতন হয়।
জাল দিচ্ছে গুড়?
না, গুড় কি আজকে করিনি, কালকে করবো একবার, দুইবারে জাল দিয়ে করি, আর আসে পরে কম সমস্যা হয়।
আজকে জাল দিয়ে রেখে দিচ্ছেন?
হ্যাঁ জি, কালকে আবার করবো। আপনার এখন ওই বোতলও লাগে অনেকে।
এই চুন দিচ্ছেন?
চুন দিলে আপনার রসটা ক্লিয়ার থাকবে, চকচকে থাকবে। আর চুন দিলে রসটা যখন ওই যে গরমের আঁশ আছে, একটু আপনার এই ঘোলা যাবে।
হ্যাঁ,
আমার খালুকে।
একবার আমাকে একবার দিয়ে দিছে আল্লাহ রহম মিডিয়া। যাক চলে আল্লাহ ভরসা, যত যাবে যাবে।
কত বছর ধরে আপনি গাছ লাগান এরকম?
আমার গাছ লাগানো প্রায় আপনার 2001 সাল থেকে।
24 বছর ধরে। কত টাকা গাছ আছে?
আমার গাছ বেশি না, 25-30টার মতনই লাগাই।
কেমন আয় হয়?
হয় আল্লাহ দিলে আপনার এর দাম গত বছর আপনার 220, 200 করে বিক্রি করছি বাজারে, আর অনলাইনে দিছি 220 টাকা, 30 টাকা।
মানে এই সিজনে আপনার কি পরিমাণ আয় হবে?
মানে ওভাবে তো আমরা হিসাব
প্রতিদিন প্রতিদিন গড়ে?
প্রতিদিন ধরেন আপনার আমার এই গাছে এবার 500-700 টাকা থাকবে, 500-600 টাকা থাকে।
25 টাকা, 25 টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ।
গুড় করে 500-700 টাকা থাকে।